কোনো কারণে মস্তিষ্কের কোনো অংশে অক্সিজেন ও খাবারের সাপ্লাই বন্ধ হয়ে গেলে মস্তিষ্কের ওই অংশের কোষ মারা যায়, একেই স্ট্রোক বলে। মস্তিষ্কে খাবার ও অক্সিজেনের সাপ্লাইয়ের ভার মস্তিষ্কের রক্তনালীর। রক্তের মাধ্যমে খাবার আর অক্সিজেন মস্তিষ্কের কোষে কোষে পৌঁছে যায়। সবই ঠিক চলার কথা, কিন্তু সমস্যা শুরু হয় আপনার থেকে। আপনি যে প্রতিদিন কিছু না বুঝে যা ইচ্ছা তাই খেয়ে যাচ্ছেন আর শুয়ে বসে দিন কাটাচ্ছেন, তাতে শুধু আপনার পেটে চর্বি জমছে না, মস্তিষ্কের অতি সূক্ষ্ম রক্তনালীর মধ্যেও চর্বি বা কোলেস্টেরল জমছে। এর ফলে রক্তনালী অত্যন্ত সরু হয়ে যাচ্ছে, মস্তিষ্কের কোষে কোষে অক্সিজেন ও খাবার যেতে বাধা পাচ্ছে। বিপদ আরও বড় হয়ে যায় যখন বড় ধমনীর দিক থেকে জমাট বাঁধা রক্ত বা কোলেস্টেরল রক্তের মধ্যে দিয়ে ভাসতে ভাসতে মস্তিষ্কের সরু হয়ে যাওয়া ধমনীতে এসে আটকে যায়। মস্তিষ্কের এই অংশে অক্সিজেন ও খাবার একেবারেই বন্ধ হয়ে যায়। একে ডাক্তারি ভাষায় বলা হয় ইসকেমিক স্ট্রোক। পৃথিবীতে যত মানুষের স্ট্রোক হয় তার ৮৭%ই এই স্ট্রোক। আবার বাইরে থেকে আঘাত, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস ও অন্যান্য কারণে মস্তিষ্কের রক্তনালীর দেওয়াল দুর্বল হয়ে গেলে রক্তনালী ফেটে যায়, ফলে রক্ত লিক করতে থাকে। খাবার আর অক্সিজেন মস্তিষ্কের সব কোষে পৌঁছতে পারে না, কোষগুলি মারা যায়। একে হেমোরেজিক স্ট্রোক বলে। ১৩% স্ট্রোক এই হেমোরেজিক স্ট্রোক। অর্থাৎ ছোট করে বললে বলা যায় স্ট্রোক একটি রক্তনালীর সমস্যা। আপনি চাইলে শুধুমাত্র কয়েকটি খাবার খেয়েই রক্তনালীর সমস্যাগুলোকে অনেকটাই প্রতিরোধ করতে পারবেন। তাহলে খাবারগুলো খাবেন না কেন?